রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। আজকে শাওন দাদার জন্মদিন। এখানে দেখতে পাচ্ছ আমাদের ছোটকু নাচানাচি করছে খুশিতে, সবাই আমরা মজা করেছি।
এই যে আমাদের এখানে শেফ, আমার কাকা রান্না করছে। একটু ঢাকনাটা খোলো দেখি। বিরিয়ানি রান্না হচ্ছে।
আর 5 মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে।
তারপর শাওন দাদাকে কিছু রিল বানিয়ে দিলাম জন্মদিনের উপলক্ষে। তারপর শাওন দাদাকে একে একে সবাই আশীর্বাদ করে নিল।
Happy birthday to you, Shaon.
Happy birthday to you.
ঠিক আছে।
জন্মদিনের কেক কাটা শেষ করে আমরা সবাই খেতে বসলাম ইয়ামি ইয়ামি বিরিয়ানি। এখন শাওন দাদা তোমাদের সবাইকে হাই দিচ্ছে অ্যান্ড বলছে যে তার আজকে জন্মদিন ছিল, সবাই যেন তাকে আশীর্বাদ করে। আমরা সবাই খেতে বসলাম। আর আমার কাকার হাতের রান্না কিন্তু অনেক।